হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল Talk India-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পুরো বিশ্বব্যাপী ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহার এবং ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া পুরো বিশ্বব্যাপী তার সংখ্যা এবং শতাংশ কত, কত পার্সেন্ট মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গে যুক্ত এবং ভারতবর্ষে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কত এবং বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারীর মধ্যে মোস্ট পপুলার অর্থাৎ জনপ্রিয় সোশ্যাল মিডিয়া, জনপ্রিয় সামাজিক মাধ্যম কোনগুলি এবং ভারতবর্ষের জনপ্রিয় সামাজিক মাধ্যমগুলি কোনগুলি, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন আজকে আলোচনা শুরু করি। ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়াকে আমরা কোনোভাবেই আমাদের জীবনের কর্মকাণ্ড থেকে আমরা কোনোভাবেই প্রতিনিয়ত সরিয়ে রাখতে পারছি না। আমরা সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা ইন্টারনেট ব্যবহার করি। এই ইন্টারনেটের ব্যবহার সারা বিশ্বব্যাপী কেমন এবং ভারতবর্ষে বা কেমন, কত শতাংশ মানুষ সারা বিশ্বে এই ইন্টারনেট ব্যবহার করে, আমরা সেই নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে কিছু তথ্যের সাথে আজকের এই পুরো চিত্রটা তুলে ধরার চেষ্টা করি। চলুন দেখে নেই এবার গোটা বিশ্বে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যাটা কীরকম। এনি পেট্রোসায়ান, বিশিষ্ট জার্নালিস্ট, মিডিয়া জার্নালিস্ট এনি পেট্রোসায়ানের মে 2024-এর একটি রিপোর্ট অনুযায়ী, স্ট্যাটিস্টা ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গোটা বিশ্বে বর্তমান মোট জনসংখ্যা অর্থাৎ পপুলেশন 8.2 বিলিয়ন, অর্থাৎ 820 কোটি মানুষের বসবাস গোটা বিশ্বে। এই 820 কোটি মানুষের মধ্যে 5.44 বিলিয়ন মানুষ ইন্টারনেট এর সঙ্গে যুক্ত রয়েছে, যা প্রায় গোটা বিশ্বের জনসংখ্যার 67.1% হয়। আবার দেখা যায় যে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যা গোটা বিশ্বের মোট জনসংখ্যার 62.6%, অর্থাৎ 5.07 বিলিয়ন, 5.07 বিলিয়ন, অর্থাৎ প্রায় 517 কোটি মানুষ এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত। সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইউটিউব, এরকম বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে প্রায় 62.6% মানুষ যুক্ত রয়েছে। এবার দেখা যাক রিজিয়ন ওয়াইজ মানুষ কীরকম ইন্টারনেট ব্যবহার করে। রিজিয়ন ওয়াইজ ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যা সবথেকে বেশি এশিয়া মহাদেশে। এশিয়া মহাদেশের মানুষ প্রায় 2.9 বিলিয়ন, অর্থাৎ 290 কোটি মানুষ ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী। তারপরেই রয়েছে ইউরোপ। ইউরোপ মহাদেশের মানুষ প্রায় 75 কোটি মানুষ ইউরোপ মহাদেশে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। এবারে দেখা যাক আমাদের দেশ তথা ভারতবর্ষে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীর সংখ্যাটা কীরকম? আমরা জানি ভারতবর্ষে মোট জনসংখ্যা প্রায় আজকের দিনে দাঁড়িয়ে 144 কোটির মতো। এই 144 কোটি মানুষের মধ্যে প্রায় 75 কোটি মানুষ ইন্টারনেটের সঙ্গে যুক্ত রয়েছে, অর্থাৎ 75 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকেন, যা ভারতবর্ষের মোট জনসংখ্যার 52.4% হয়। এবং সোশ্যাল মিডিয়ার, ভারতবর্ষের সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীর সংখ্যা প্রায় 44 কোটি, যা ভারতবর্ষের মোট জনসংখ্যার 32% মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন। ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ গড়ে একদিনে প্রায় 2.5 ঘন্টা সময় দিয়ে থাকেন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহারে। ভারতবর্ষে বর্তমানে প্রায় 112 কোটি অ্যাক্টিভ সেলুলার মোবাইল কানেকশন রয়েছে। তার থেকেই বোঝা যায় যে ভারতবর্ষে ইন্টারনেট ব্যবহারকারী এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীর সংখ্যাটা কীরকম। অর্থাৎ জনপ্রিয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমগুলি কী কী, কোন সোশ্যাল মিডিয়ার মাধ্যমগুলি কী কী, কোন সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে ভারতবর্ষের মানুষ সবথেকে আজকের দিনে ব্যবহার করছে। আজকের দিনে ভারতবর্ষের মানুষ যে সামাজিক মাধ্যমটি সবথেকে বেশি ব্যবহার করছে সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুকে ভারতবর্ষে ব্যবহারকারীর সংখ্যা প্রায় 68.44%, 68.44%। এরপরেই রয়েছে আরেকটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটি হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামের ব্যবহার দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। তারপরে রয়েছে আরেকটি গোটা বিশ্বব্যাপী এই সোশ্যাল মিডিয়াটি জনপ্রিয়তা লাভ করেছে, সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউব ভারতবর্ষের প্রায় 6% মানুষ ইউটিউব ব্যবহার করে থাকেন। এরপরে রয়েছে এক্স হ্যান্ডেল। এক্স হ্যান্ডেলের ব্যবহারকারীর সংখ্যা, এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটার, টুইটারের ব্যবহারকারীর সংখ্যা ভারতবর্ষে প্রায় 1.44%। তারপরে রয়েছে পিন্টারেস্ট। পিন্টারেস্ট এর ব্যবহারকারীর সংখ্যা 0.87%। তো এই হলো ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় সামাজিক মাধ্যমগুলির। তো এই ছিল গোটা বিশ্বব্যাপী এবং ভারতবর্ষের ইন্টারনেট ব্যবহারকারী এবং ব্যবহার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত, সঙ্গে কীরকম আগামী দিনে কীরকম ভিডিও দেখতে চান সেই বিষয়েও মতামত আপনারা দিতে পারেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো দেখা হবে আগামী আবার একটি নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।